মালাই কালো জাম। মালাই কালো জাম অসাধারণ হয়েছিল এই রেসিপিটা, একেবারে শর্টকাটভাবে তৈরি করেছিলাম, তাও আবার ব্রেড দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে। দেখুন একেবারে ফুলকো ফুলকো মালাই কালো জাম, আর খুব সহজেই তৈরি করে নিতে পারেন। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়ে গেলাম মালাই কালো জাম রেসিপি নিয়ে। আর আমি কিভাবে ব্রেড দিয়ে মালাই কালো জাম তৈরি করেছি সেই রেসিপিটি আজকে ইজিভাবে শেয়ার করব। তাহলে আসুন, এখানে আমি আগে মালাই তৈরি করে নেব। আমি এখানে মানে হাফ গ্যালন মিল্ক নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম কিছুটা গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে এটাকে জাল দিয়ে নিব আর দিয়ে দিলাম কিছুটা খাঁটি গাওয়া ঘি। এটা আমি জাল দিতে দিতে একেবারে একটা মালাই তৈরি করে নেব। আর এইটা খুব ধৈর্য সহকারে করতে হবে। এখন কিছুটা অ্যাড করে দিলাম চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এই মালাইটা তৈরি করার জন্য খুব ধৈর্য সহকারে নিতে হয়, এই জন্য বললাম, কারণ এটা অনবরত লাড়তে হবে। অনবরত লাড়তে লাড়তে দুধটাকে আস্তে আস্তে লো ফ্লেমে ঘন করে নিতে হবে, যাতে দুধটা লেগে না যায়। আর এখন আমি অ্যাড করে দিলাম কিছুটা এলাচ। আর এই এলাচটা আমি পরে তুলে ফেলবো কিছুক্ষণ বয়েল করার পরে। এদিকে আমি নিয়েছি হোয়াইট ব্রেড, আর এটার জন্য অবশ্যই হোয়াইট ব্রেড নেবেন, বাটার ব্রেড হলে আরও ভালো হয়। আর আমি এটা হোয়াইট বাটার ব্রেডই নিয়েছি। তারপরে ব্রেডের চারোপাশটা ফেলে দিয়ে একেবারে মিডলের ইগুলো আমি একেবারে ঝুরা ঝুরা করে হাত দিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আপনারা কেটেও নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখানে আমি একটা কালো জামের ডো তৈরি করে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডা। আর দিলাম একটু এলাচ গুঁড়া, যাতে ডিমের গন্ধটা না থাকে। আর আরেকবার বলে দিচ্ছি, বেকিং সোডাটা খুবই কম পরিমাণে দিতে হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে নিডো নিয়েছি, আপনারা যে কোনো ফুল ক্রিম মিল্ক নিলে নিলেই হবে আর কি গুঁড়া দুধটা। তো অবশ্যই ফুল ক্রিম নেবার চেষ্টা করবেন।
এই তো আমি একটা সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিলাম সামান্য একটু চিনি। তারপরও আবার সুন্দর করে ডো তৈরি করে কিছুটা রেস্টে রেখে দিলাম। আর তারপরে আমি সুন্দর করে দেখুন একেবারে ইয়া কালো জাম যেভাবে তৈরি করে সেভাবে তৈরি করে নিয়েছি। আর আমি অবশ্যই ডোর সময় ঘি দিয়েছি, তারপরে যখন আমি এটা তৈরি করেছি তখনও হাতে একটু ঘি মেখে নিয়েছিলাম। এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ এটা সবাই তৈরি করে নিতে পারেন। আর যেহেতু এটা কালো জামের শেপ দিয়েছি এই জন্য একটু লম্বা লম্বা করে বানিয়ে নিয়েছি। আপনারা গোলাপ জামুনের মতন করেও বানিয়ে নিতে পারেন। এখন এটা লো ফ্লেমে ভেজে নিতে হবে, একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে এটাকে ফ্রাই করতে হবে যাতে সুন্দর একটা কালার আসে, বাট ভিতরে ভালো মতো কুক হয়। এই তো আমি আলতো হাতে লো ফ্লেমে উল্টিয়ে পাল্টিয়ে চারোদিকটা ফ্রাই করে নিচ্ছি যাতে সুন্দর একটা কালার চলে আসে। এগুলো আস্তে আস্তে আরও ফুলে উঠবে। দেখুন এখন একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে আর দেখতে খুবই সুন্দর লাগতেছে, তাই না? আমি এইভাবে আলতো হাতে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ধৈর্য সহকারে ফ্রাই করে নিচ্ছি। এটা অবশ্যই ধৈর্য সহকারে আস্তে আস্তে করে ফ্রাই করে নিতে হবে। এটা একটা সুন্দর কালার হয়ে গেছে। এখন আমি এগুলো সব তুলে নিচ্ছি। আর এইদিকে আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আবার একটু বয়েল করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একেবারে সফট বলের মতন হয়ে গেছে। এখন আমি এগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ বয়েল করে নেব। সবগুলো দিয়ে দিলাম। এখন এইভাবে ডুবিয়ে ডুবিয়ে কিছুক্ষণ আলতো হাতে ডুবিয়ে দিতে হবে। আর এভাবে করে কিছুক্ষণ আমি বয়েল করে নিলাম। এখন আমি সামান্য একটু গোলাপ জল দিয়ে দিলাম।
এই তো একেবারে ফুলে টইটুম্বুর হয়ে গেছে আমার মালাই কালো জাম। আর এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। তাহলে আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।